নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
Mohun Bagan অনুশীলনে ফিরতেই নজর কাড়ল দিমিত্রি পেত্রাতোসের সেই চেনা ইলেকট্রিক স্কুটি। শুক্রবার স্কুটি নিয়েই প্র্যাকটিসে হাজির হন অজি তারকা। তবে শুধু দিমিতেই থেমে থাকেনি, অনুশীলন শুরুর আগে রীতিমতো দিমিত্রির কাছ থেকে স্কুটির চাবি নিয়ে চালাতে দেখা যায় জেসন কামিন্সকেও। মাঠের বাইরে খানিক স্কুটি ভ্রমণও চলে দুজনের মধ্যে। হালকা মেজাজেই কাটে অনুশীলনের শুরুটা এদিন। শনিবার পরপর দুটি প্র্যাকটিস ম্যাচ থাকায় এদিন মাত্র এক ঘন্টার অনুশীলন সেরে নেয় সবুজ মেরুন ব্রিগেড। শুরুতে ফিজিক্যাল ট্রেনিংয়ের ওপর মূলত দুই উইং থেকে ক্রসিং এবং সেখান থেকে গোল ফিনিশিংয়ের ওপর জোর দেন কোচ লোবেরা। জানা যাচ্ছে শনিবার সব ফুটবলারকেই নব্বই মিনিট করে মাঠে নামাতে চান তিনি। সেই কারণেই ম্যাচের আগের দিন তুলনামূলক হালকা অনুশীলনের পথেই হাঁটল Mohun Bagan. ওড়িশা এফসির তরফে বড় অঙ্কের ট্রান্সফার ফি দাবি করায় জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ইসাককে নেওয়ার পরিকল্পনা থেকে আপাতত সরে এলো Mohun Bagan. সবুজ মেরুন শিবিরে এই মুহূর্তে আর্থিক দিকটি বিবেচনায় রেখেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। তবে ইসাকের নাম পুরোপুরি তালিকা থেকে বাদ যাচ্ছে না। ক্লাব সূত্রে খবর, গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে যদি তাকে পাওয়া যায় সেক্ষেত্রে দলে নেওয়ার বিষয়ে নিশ্চিতভাবেই উদ্যোগী হবে Mohun Bagan.
East Bengal এর পর মোহামেডান আসন্ন ISL এ হোম ম্যাচ খেলবে কিশোর ভারতী স্টেডিয়াম থেকে। বেশ কিছুদিন আগেই কিশোর ভারতী স্টেডিয়ামে হোম ম্যাচ খেলার ইচ্ছে প্রকাশ করে প্রিন্সিপাল সেক্রেটারিকে চিঠি দিয়েছিল মোহামেডান। সেই চিঠির উত্তর হিসাবে মৌখিক সবুজ সংকেত এসে গেছে সাদা কালো ব্রিগেডের কাছে। ফলে আসন্ন ISL এ কিশোর ভারতী স্টেডিয়ামে হোম ম্যাচ খেলতে আর কোনো বাধা রইল না মোহামেডানের। এবার তারা পাকাপাকিভাবে ফেডারেশনকে জানিয়ে দেবে ISL এ তাদের হোম ভেন্যু জামশেদপুর নয়, কিশোর ভারতী স্টেডিয়ামই। ISL এর খসড়া সূচির সময় ফেডারেশনকে একটা ভেন্যু জানাতে হতো, সেই মতোই মোহামেডান মৌখিকভাবে ফেডারেশনকে হোম ভেন্যু হিসাবে জামশেদপুরের কথা বলেছিল। কিন্তু কিশোর ভারতী স্টেডিয়ামকে হোম ভেন্যু করার জন্য রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ রেখেছিল মোহামেডান। সরকারি প্রোটোকল মেনে চিঠিও দিয়েছিল তারা, তার মৌখিক সম্মতিও এসে গেছে। আর মৌখিক সম্মতি আসার পরই অনুশীলনের দিনক্ষণও ঠিক করে ফেলল সাদা কালো ব্রিগেড। শনিবার থেকে নিজেদের মাঠে দুপুর আড়াইটে আসন্ন ISL এর প্রস্তুতি শুরু হবে তাদের কোচ মেহরাজউদ্দিনের তত্ত্বাবধানে। কিশোর ভারতী স্টেডিয়ামে বাকি হোম ম্যাচগুলো খেললেও মিনি ডার্বি দুটো যুবভারতীতেই খেলবে মোহামেডান স্পোর্টিং। Mohun Bagan East বেঙ্গলকে সঙ্গে নিয়ে এই দুটো ম্যাচেরই আয়োজন করার কথা ছিল মোহামেডানের, কিন্তু এই দুটো ম্যাচ তারা নিজেরা না করে Mohun Bagan ও East বেঙ্গলকে আয়োজনের দায়িত্ব দেবে। তার থেকে যে লভ্যাংশ হবে তারা তা ভাগাভাগি করে নেবে Mohun Bagan East বেঙ্গলের সঙ্গে। কিন্তু এই মিনি ডার্বি দুটো তো আয়োজন করলে গেট সেলের পুরো টাকাটাই মোহামেডান স্পোর্টিং পেত, সেটা থেকে বঞ্চিত হবে তো সাদা কালো ব্রিগেড। মোহামেডানের এক কর্তার কথায়, সেটা যেমন ঠিক, তেমনই এই মিনি ডার্বি দুটো মাঠে গিয়ে দেখা থেকে বঞ্চিত হতো সমর্থকরা। আমাদের ম্যাচ আয়োজন করতে হলে কিশোর ভারতী স্টেডিয়ামে করতে হতো, ওটাই আমাদের হোম ভেন্যু। সেখানে যুবভারতীর মতো দর্শক আসন নেই। সেই কারণেই দাদা ভাই হিসাবে আমাদের এই দুটো ম্যাচ Mohun Bagan Eastbengal কে আয়োজনের দায়িত্ব দিয়ে দেব, যা হবে তা শেয়ার করে নেব, এতে কোনো অসুবিধা নেই। না হলে তো Mohun Bagan Eastbengal কে কিশোর ভারতী স্টেডিয়ামে খেলতে যেতে হতো। এই প্রস্তাব কি মেনে নেবে Mohun Bagan Eastbengal? সেই কর্তা আরও বলেন, না মানার কি আছে, আমরা তো মৌখিকভাবে জামশেদপুরকে হোম ভেন্যু করেছিলাম, তাহলে তো দুই প্রধানকে সেখানে গিয়ে খেলতে হতো। তার থেকে সবটাই কলকাতায় থাকলো, আবার যুবভারতীতেও হলো, এটা ভালো নয় কি?
ছুটি কাটিয়ে অনুশীলনে ফিরল East Bengal শিবির, আর বুধবার থেকেই প্র্যাকটিসে নেমে পড়লেন জেরি মাউমি হমিথাঙ্গা। প্রথম দিনেই আলাদা করে নয়, মূল দলের সঙ্গে অনুশীলন করতে দেখা গেল তাকে। চার দিন বিরতির পর এদিন খেলোয়াড়দের উপর ফিটনেসেই বিশেষ জোর দেন কোচ অস্কার ব্রুজো। শুরুতে একাধিক দফা দৌড় করানো হয় ফুটবলারদের, তারপরে দলকে দুভাগে ভাগ করে দুই উইং থেকে ক্রস তুলে গোল করানোর অনুশীলন করান অস্কার। এদিন দলের সব বিদেশি ফুটবলারই উপস্থিত ছিলেন প্র্যাকটিসে। একই সঙ্গে চোট সারিয়ে দীর্ঘদিন পর অনুশীলনে যোগ দিলেন আনোয়ার আলীও, যা লাল হলুদ শিবিরের জন্য অত্যন্ত স্বস্তির খবর। তবে সবুজ মেরুনের মতো অনুশীলন ম্যাচ খেলার পথে হাঁটছে না East Bengal, এমনটাই ইঙ্গিত মিলছে শিবির সূত্রে। আপাতত পরিকল্পনা অনুযায়ী অনুশীলনের মধ্যে দিয়েই দলকে ম্যাচ ফিট রাখতে মনোযোগী অস্কার।
আসন্ন ISL এ চ্যাম্পিয়ন হবে East Bengal, প্রবলভাবে আশাবাদী লাল হলুদের প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। ইউসেফ ইজ্জেজারি নিয়ে ওনার কোনো সম্যক ধারণা নেই। স্প্যানিশ বর্ন মরক্কন বংশোদ্ভূত স্ট্রাইকারের খেলাও দেখেননি, এমনকি সোশ্যাল সাইটেও। তাই এই আগত বিদেশি দু একটা ম্যাচ না দেখে কোনো মন্তব্য করতে নারাজ বিকাশ পাজি।
স্ট্রাইকারটা এই স্ট্রাইকারটা কীরকম হয় দেখি, নাহলে খেলুক ডেভিড খেলুক, ড্রেসিং থেকে গিয়ে খেলুক। হবে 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 এবছর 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 চ্যাম্পিয়নশিপের দাবিদার East Bengal. তারপর যদি বলতে হয় মোহনবাগানকে মুখ দিয়ে বলতে পারছি না, Mohun Bagan দুটো টিমের মধ্যেই চ্যাম্পিয়নশিপ এ থাকবে কিন্তু।
তবে মোহনবাগানের যেখানে striker Jamie Maclaren, Jason Cummings, সেখানে আগত নবাগত বিদেশি ও ডেভিডদের নিয়ে কি এবার বাজিমাত করতে পারবে East Bengal? বিকাশ পাজি বলেন, পারবে। ডেভিডদের উপর এবার বাজি ধরছেন তিনি।
আরে ডেভিড খেলবে, ডেভিডকেই মেন স্ট্রাইকার, দরকার নেই আমাদের কে এলো না। থাক থাক সব সব থাক সব থাক থাক। আইপি শিল্ডে দেখিয়ে দিয়েছি, ডুরান্ডে দেখিয়ে দিয়েছি, ওখানে ওই সুপার কাপেও দেখিয়ে দিয়েছি। সব কটা ট্রফি আমাদের একটু ঈশ্বর আমাদের একটু সহায় থাকলে আমরা তিনটে ট্রফি এবছর চ্যাম্পিয়ন হব।
তাই না?
তিনটে ট্রফিতেই হয়। হ্যাঁ, আমাদের কপালটা এখন চ্যাম্পিয়ন্স লাক একটা আছে না, সবসময় ভালো খেললে যেতে যায় না, সেই লাকটা এবছর আমাদের যে তিনটে টুর্নামেন্ট খেলেছি সেই তিনটে টুর্নামেন্টই কিন্তু আমাদের চ্যাম্পিয়নের দাবিদার ছিলাম কিন্তু আমরা।
কিন্তু Mohun Bagan তো তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়নের লক্ষ্যে নামবে, সেই কারণেই মলিনাকে সরিয়ে ISL এর সবচেয়ে সফল কোচ সার্জিও লোবেরাকে এনেছে। লাল হলুদের প্রাক্তনী বলেন, তো সার্জিও হোক কিংবা পেপ গুয়ার্দিওলা হোক, এবারে সেরা হবে ইস্ট বেঙ্গলই।
যাকেই কোচ করে নিয়ে আসো, তো বলো যে গুয়ার্দিওলাকে নিয়ে আসছে, বলো গুয়ার্দিওলাকে কোচ করে নিয়ে আসতে, এবছর হারাবো, এবছর চ্যাম্পিয়ন হবো আমরা।
সের্জিও লোবেরাকে নিয়ে দুই প্রাক্তনীর ভিন্ন মত। ইস্ট বেঙ্গলের প্রাক্তন ফুটবলার বিকাশ পাজির গলায় যখন প্রতিপক্ষের কোচ নিয়ে তাচ্ছিল্যের সুর, তখন Mohun Bagan এর প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য উচ্ছ্বসিত সবুজ মেরুন স্প্যানিশ কোচ নিয়ে। কেন ওনার পছন্দের কোচ সের্জিও লোবেরা? পিকে ব্যানার্জির উপমা দিয়ে সেটাই ব্যাখ্যা দিলেন মানস ভট্টাচার্য।
লোকটাকে আমার ভালো লাগে তার প্রধান কারণ হচ্ছে ট্যাকটিক্যালি এই লোকটা খুব ভালো, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে খুব অ্যাগ্রেসিভ। যখন খেলা চলে ওর যে মুভমেন্ট সাইড লাইনে, এ যেমন নির্লিপ্ত হয়ে থাকে, সেই তুলনায় আমাদের প্রদীপদার মতো, প্রদীপদা যখন সারাক্ষণ খেলোয়াড়দের সাইড লাইনের পাশ থেকে চার্জ করে, যেটা লোবেরা করে, আমি দেখেছি, আমার ভালো লাগে এই জন্য। উড়িষ্যার মতো দলকে ও কিন্তু খুব ভালো জায়গায় এনেছিল। উড়িষ্যার দল কিন্তু অত ভালো ছিল না, এটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে। তাই আমার মনে হয় যে মলিনার জায়গায় লোবেরো আসাতে আমাদের যে প্লেয়ারগুলো আনফিট ছিল তারা সব ফিট হয়ে গেল তার কোচিংয়ে, অনেক ভালো খেলছে। অবশ্য প্রস্তুতি ম্যাচ আর অরিজিনাল ম্যাচের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে, এটা ঠিক, তবুও তো খেলা, সেখানে তো খেলোয়াড়দের কম্বিনেশন, খেলোয়াড়দের গোল করার দক্ষতা, সেগুলো তো প্রমাণ হয়। তো সেদিক থেকে লোবেরো কিন্তু টিমটাকে একটা জায়গায় আনতে পেরেছে।
আলবার্তো নাগুয়েরা ও মোহাম্মদ আলী বেমামারকে সই করানোর পর আরও দুই বিদেশিকে সই করালো Chennaiyin F C. Brazilian defender Eduardo Cao ও স্প্যানিশ ফরওয়ার্ড ইনিগো মার্টিনকে উইন্টার উইন্ডো বন্ধ হওয়ার ঠিক একদিন আগে। এর আগে ইন্দোনেশিয়া ও থাইল্যান্ড লিগে খেলেছেন ছ ফুট তিন ইঞ্চির ডিফেন্ডার কাউ। শারীরিক সক্ষমতার পাশাপাশি এরিয়াল টাসলেও নাকি বেশ ভালো ব্রাজিলিয়ান ডিফেন্ডারের। অপরদিকে ছাব্বিশ বছর বয়সী স্প্যানিশ স্ট্রাইকার মার্টিনও এই প্রথম খেলতে এলেন ভারতে চেন্নাইন এফসির হাত ধরে। ফাইনাল থার্ডে নাকি বেশ ভালো তিনি। গোলের ক্ষেত্রে ক্লিফোর্ড মিরান্ডার মুশকিল আসান হয়ে উঠতে পারবেন তো এই স্প্যানিশ স্ট্রাইকার? সেটা অবশ্য ISL শুরু হলেই বোঝা যাবে। তবে নিজেদের মাঠ তৈরি না করতে পারলেও গুছিয়ে দল তৈরি করছে মেরিনা মাচান্স।
এগিয়ে থেকেও শেষ রক্ষা করতে পারল না বাংলা। সন্তোষ ট্রফি গ্রুপ পর্বের শেষ ম্যাচে অসমের সঙ্গে এক এক গোলে ড্র করল বাংলা। সঞ্জয় সেনের দল প্রথমার্ধে এগিয়ে থাকলেও সেই লিড ধরে রাখতে ব্যর্থই হলো তারা। আকাশ হেমব্রম এগিয়ে দিলেও দ্বিতীয়ার্ধে একেবারে শেষ মুহূর্তে ডিফেন্ডারের ভুলেই পেনাল্টি, আর সেখানেই বাংলার জালে বল জড়াতে এতটুকু ভুল করেনি আসাম। তামিলনাড়ুর পর আসামের সঙ্গে ড্র করে মাঠ ছাড়তে হলো সঞ্জয় সেনের দলকে। যদিও শেষ আটে আগেই পৌঁছে গিয়েছিল তারা, কিন্তু পরপর দুই ম্যাচে পয়েন্ট নষ্ট বাংলার কোচের চিন্তা বাড়াতেই পারে। ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে গোলের বন্যা মোহনবাগানের। এআইএফএফ অনূর্ধ্ব আঠারো এলিট লিগে ডায়মন্ড হারবার এফসিকে পাঁচ শূন্য গোলে হারালো Mohun Bagan. মোহনবাগানের হয়ে জোড়া গোল ভারত লাইরেনজামের। এআইএফএফ অনূর্ধ্ব আঠারো এলিট লিগে মিনি ডার্বি জয় ইস্টবেঙ্গলের। মোহামেডান এসসিকে তিন শূন্য গোলে উড়িয়ে দিল লাল হলুদ ব্রিগেড। ইস্টবেঙ্গলের হয়ে গোল করেন রবার্ট, প্রীতম গাইন এবং শেখর সর্দার। এই জয় যে ইস্টবেঙ্গলের আত্মবিশ্বাস অনেকটাই বাড়িয়ে দিল তা বলার অপেক্ষা রাখে না।
বৃহস্পতিবার ইউরোপা লিগের প্রথম পর্বে সালজবার্গকে তিন দুই গোলে হারালো অ্যাস্টন ভিলা। অ্যাস্টন ভিলার হয়ে গোল করেছেন রজার্স, মিংস এবং জিমোহো। নিজের কেরিয়ারের প্রথম গোল অ্যাস্টন ভিলার হয়ে করলেন উনিশ বছরের জিমোহো আলোবার। প্রতিপক্ষ সালজবার্গের হয়ে গোল করেছেন করিম কোন্টে এবং মুসাইও।
লিগ পর্বের শেষ ম্যাচে রিয়াল মাদ্রিদ বনাম বেনফিকার ম্যাচে নাটকীয় লড়াইয়ের রেশ এখনও কাটেনি। এর মধ্যেই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ প্লে অফের ড্রয়ে আবারও দুই দলকে দাঁড় করিয়ে দিল মুখোমুখি। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোয় জায়গা করার লড়াইয়ে ফেব্রুয়ারিতেই দুবার মুখোমুখি হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ ও বেনফিকা। শুক্রবার সুইজারল্যান্ডের লিওনে অনুষ্ঠিত প্লে অফ ড্রতে এই সূচি চূড়ান্ত হয়েছে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার আগেই স্বস্তির খবর। সবকিছু ঠিকঠাক চললে আগামী তেসরা ফেব্রুয়ারি ভারতীয় শিবিরে যোগ দিচ্ছেন তিলক ভার্মা। চোট সারিয়ে এখন নাকি প্রায় সুস্থ তিনি, শুধু সেন্টার অফ এক্সিলেন্স থেকে তার ছাড়পত্র পাওয়ার অপেক্ষা। আর ভারতীয় দলের কাছে এটা যে সত্যিই বড় খবর তা বলার অপেক্ষা রাখে না। বিজয় হাজারে ট্রফি চলাকালীনই তলপেটে চোট পেয়ে মাঠ ছাড়তে হয়েছিল তিলক ভার্মাকে। এরপর তার অস্ত্রোপচারও করাতে হয়েছিল। অবশেষে সুস্থ হয়ে মাঠে ফিরছেন তিলক।
টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ভারতের সঙ্গে অস্ট্রেলিয়া বা দক্ষিণ আফ্রিকাকে দেখতে চান, জানালেন সিএবি প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি দেখতে ইডেনে এসে সিএবি প্রেসিডেন্ট বললেন, ভবিষ্যৎবাণী করছি না, তবে ফাইনালে ভারতের বিরুদ্ধে অস্ট্রেলিয়া বা দক্ষিণ আফ্রিকার খেলার সম্ভাবনা আছে। সঙ্গে শুরুতেই ঝড় তুলে দেওয়া অভিষেক শর্মার দিকে বিশেষ নজরও রাখছেন সৌরভ। টি টোয়েন্টি আন্তর্জাতিকে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড ছিল রোহিত শর্মার, ভেঙে গেল সেই রেকর্ড। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দেশের কেউ নন। রোহিতের এই রেকর্ড ভাঙলেন আয়ারল্যান্ডের ক্রিকেটার অধিনায়ক পল স্টার্লিং। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তার ম্যাচের সংখ্যা একশো ষাটটি, যেখানে রোহিতের ম্যাচের সংখ্যা একশো উনষাট।
খারাপ পরিস্থিতি সত্ত্বেও খেলোয়াড়দের খেলা চালিয়ে যেতে হয়েছিল। মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সের মাঠে মুম্বাই এবং দিল্লির মধ্যে রঞ্জি ট্রফি ম্যাচের সময় ক্রিকেটারদের মুখোশ পরে থাকতে দেখা গেছে। দিল্লির দূষণের কোনো সীমা নেই, তবে আশ্চর্যজনকভাবে মুম্বাইতে খেলোয়াড়দের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। উনতিরিশে জানুয়ারি প্রথম দিনের খেলা চলাকালীন লক্ষ্য করা গেছে একিউআই প্রায় একশো ষাট, যা প্লেয়ারদের জন্য ভীষণ অস্বাস্থ্যকর।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
প্রয়াত ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট পিটি উষার স্বামী ভি শ্রীনিবাসন শুক্রবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল সাতষট্টি বছর। পিটি উষার পরিবারের সূত্রের খবর, শুক্রবার সকালে শ্রীনিবাসন কেরালার কোজিকোডে নিজের বাড়িতেই অসুস্থ হয়ে পড়ায় দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চোট নিয়ে এই বছরের প্রথম গ্র্যান্ড স্ল্যাম অস্ট্রেলিয়ান ওপেনের ফাইনালে চলে গেলেন কার্লোস আলকারাজ। শুক্রবার পাঁচ ঘন্টা সাতাশ মিনিটের লড়াইয়ে আলকারাজ হারান জার্মানির আলেকজান্ডার জেরেভকে। অস্ট্রেলিয়ান ওপেন ছাড়া বাকি তিনটে গ্র্যান্ড স্ল্যাম দুবার করে জিতলেও এর আগে কখনও অস্ট্রেলিয়ান ওপেনের সেমিফাইনালেও উঠতে পারেননি আলকারাজ। পাঁচবারের চেষ্টায় এই প্রথম রবিবার খেতাবের লড়াইয়ে নামবেন তিনি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।